Tumpa vlogs রেসিপিতে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে দেখো সামনে আমার বিশাল বড় বেল গাছ নিয়ে চলে এসেছি। দেখো কতটা বড় আমাদের বেল গাছটা, আর গাছে কত বেল ধরে রয়েছে। দেখো ওই গাছেরই আজকে দুটো বেল পড়েছিল, আর একটা বেল দুদিন আগে পড়েছিল। এই বেল নিয়ে কত আমাদের বাসায় মজা হয় তোমাদেরকে কি বলে বোঝাবো, এত মজা হয়। এই বেল পড়লে পরে বাড়িতে আমাদের চারটা ফ্যামিলি, এই ঘর থেকে একজন আসবে, ও ঘর থেকে একজন আসবে, বেলের আওয়াজ পেলে পরে কার আগে কে নেবে, কাড়াকাড়ি হয়ে যায়। আর যদি ভুলবশত ড্রেনে পড়ে যায় বেল, তাহলে তো হয়ে গেছে, সবারই মুখ চুনোপুটি হয়ে যায়। আর এত টেস্ট বেলগুলো খেতে, ভীষণই টেস্টি, কি বলবো আর বেলের কথা আমি। দেখো আমি দুটো বেল ফাটিয়ে নিলাম, আর একটা বেল হয়তো 3-4 দিন আগে বেলটা ছিল, পচে গেছে, হালকা পচে গেছে, ওটা আমাকে ফেলে দিতে হবে। যদি বাজার থেকে কিনতে হতো আমাকে কিন্তু ফেলতে হতো না, ওটা তো টাকা দিয়ে কিনতে হয়, এটা তো সস্তা বাড়ির বেল, তার জন্যে আমি এটা বানাবো না, একটু পচে গেছে বেলটা। তাই আমি দুটো বেলেরই শরবত বানাবো। আমি কিন্তু দই দুধ কোনো কিছুই ব্যবহার করব না। আজকে আমাদের সকালবেলা টাটকা টাটকা বেল পড়েছে, এই টাটকা বেলেরই শরবত আমি চিনি একটু লবণ দিয়ে করব। এত মিষ্টি চিনিটা না দিলেও হয়, কিন্তু ছেলের জন্য আমাকে একটু চিনি দিতে হবে। আর দেখো কতটা মাড়ি আর কত সুন্দর বেলটা, আমি চামচের সাহায্যে সুন্দর করে মাড়িগুলো ছাড়িয়ে নেব এখন। একদম আমের মতন আমাদের বেলগুলো। দেখো হালকা করে চামচ দিয়ে আমি কিন্তু তুলছি, উঠে আসছে, আমাকে কিন্তু কোনো জোর খাটাতে হচ্ছে না বেলের মধ্যে। দেখেই বুঝতে পারছো কতটা সফট। আর কিন্তু এখানে কিন্তু দানাটাও কম রয়েছে, আঠা ভাবটাও কম। আর এই বেলটা কিন্তু তেতো না, কিন্তু প্রচণ্ড পরিমাণে মিষ্টি। অনেক বেল তেতো হয়, কিন্তু আমাদের গাছের বেলটা তেতো না। আমার ঘরের ওপরেই বেল গাছটা, পাশে বেল গাছটা কিন্তু ঘরের চালের উপর একদম। আমার গরমের দিনে ছাওয়া দেয় এই বেল গাছটি, কিন্তু ছাওয়া দেয়, আমার ঘর এত ঠান্ডা থাকে এই বেল গাছের জন্যেই। এর প্রশংসা কি করব। আর তোমাদের একটা ভালো কথা বলছি, যে ছোটো বাচ্চাদের যখন আমাশা হয় তখন তোমরা সারাতে পারো, কিন্তু যখন সবে কচি কচি বেল হবে, ওই বেলগুলো কেটে সুন্দর করে পাতলা পাতলা কেটে রোদে শুকিয়ে রেখে রাতে যদি ভিজিয়ে খাওয়াও বাচ্চাকে, তাহলে কিন্তু আমাশাটা কমে যায়।
আর বাচ্চাদের শুকনো কাশিটাও কিন্তু কমে যায়। এই শুকনো বেলের সাথে রামতুলসী পাতা মিলিয়ে রস করে দিলে
এইভাবে বাচ্চাদের খাওয়াতে পারো তোমরা।
কাশি কমে যায়। খাওয়ালে একদমই কাশি আমাশা দুটোই কমে যাবে। দেখো বেলগুলো আমার কত সুন্দর নরম, দেখেই তোমরা বুঝতে পারছো দেখো কত সফট। আমি কিন্তু এটা কোনো কিছু হাতা বা ডাল ঘাটনি ব্যবহার করছি না, আমি সুন্দর করে হাত ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ভালো করে চটকে আমি কিন্তু শরবতটা বানাবো। তোমরা চাইলে হাতা, তারপরে আরও অনেক কিছু আছে সেটাতে বানাতে পারো। আমি কিন্তু হাতের উপরে আমার কাছে বেস্ট কিছুই নেই, আমি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে করছি। দেখো আমি দুবার চটকে নিয়েছি, তা কতটা নরম হয়ে গেছে। আমার কিন্তু রাতে ভিজিয়ে রাখতে হয়নি। আমি হলো অনেকে রাতে ভিজিয়ে রাখে বেল, আর টাটকা বেল কী ভেজাবো আর, একদমই গাছ পাকা বেল, তাই জন্য আমি সকালে একদম বানিয়ে ফেললাম ঝটাঝট। আর তোমরা বাজারে কেনা বেলগুলো তো অনেকগুলো শক্ত হয়ে গাছ পাকা হয় না, পেরে রাখে, তার জন্য শক্ত শক্ত থাকলে ওগুলোকে ভিজিয়ে রাখতে হয় রাতে। আর যখন এই বাড়িতে প্রথম এলাম তখন হলো রাতের বেলা দুম দুম করে বেল পড়তো। আমি তো চিৎকার দিয়ে উঠতাম, কী পড়তেছে চালের উপরে, শব্দ হচ্ছে এত। তখন শাশুড়ি মা বলতো, ভয় পেও না, বেল পড়ছে গাছের থেকে। এত মজা হতো সে সময় কি বলবো। দেখো আমার বেলটা আমি ভালো করে চটকে দিলাম জলের সাথে। এখন ভালো করে সুন্দর করে আমি আঁশগুলো ছাড়িয়ে নেব। একদম আমের মতন ঘন হয়ে গেছে। আমি কিন্তু একটু জল ব্যবহার করবো এখানে। তোমরা চাইলে এখানে দুধ দিতে পারো, দই দিতে পারো। আমি কিন্তু দুধ দই কিছুই ব্যবহার করছি না। আমার কাছে এটাই ভালো লাগে, আর এটাই কিন্তু হেলদি। এখনকার দুধ দই কত ভেজাল, আর যদি বাড়িতে গরুর দুধ হয়, ওটা দিয়ে যদি দই বানানো হয়, সেই দই দিয়ে বানানো হয়, তাহলে কিন্তু সেই টেস্ট হবে। তাহলে এখন তুমি গরু কোথায় পাবা, সেই দই কোথায় পাবা? আর যাই হোক, আমার কাছে তো এটাই বেশি ভালো লাগে আর এটাই হেলদি। একটু লবণ দেবো, একটু চিনি দেবো, ভালো করে গুলিয়ে নিয়ে খেয়ে নেবো সকালে খালি পেটে। দেখো আমার শরবতটা রেডি হয়ে গেছে। আমি এখন 5টা গ্লাসে ছাড়িয়ে নেব। এখন অল্প পরিমাণ চিনি দিচ্ছি, যারা সুগার তারা কিন্তু চিনি খাবে না, চিনি ছাড়া খাবে। আর আমার ছেলের জন্য একটু চিনিটা দেওয়া। দেখো আধা চামচ আমি একটু লবণ ব্যবহার করছি, বিট লবণ না, কিন্তু আমি প্লেন লবণই দিচ্ছি, প্লেন সাদা লবণ। ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি।
খেতে কিন্তু ভীষণই টেস্ট, এই গরমে মন প্রাণ দুটোই জুড়িয়ে যাবে। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা নতুন দেখছো তোমাদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর জন্যে। পাশে থাকো, সুস্থ থাকো, ভালো থাকো। বাই বাই, আবার নতুন একটা ভিডিওর সাথে দেখা হবে। রেডি হয়ে গেছে আমার বেলের শরবত। কেমন লাগছে দেখে?